Omi gin t tenga You bastard Do pe! Do pe! Terima kasih sudah membuka Do pe, booster Oh you got to get in You فيong? You vat 전�etéaro

আসি তিন আর আই নামো মার নামো মার আসি মানি করে ও যাই এ আদা তিন আর আই गेली পড়ল আগের দিন হয়ে গেল বল বল কিছু তাই নাও রে যদি বোঝনা রে বল মিটা আ কালো বেনা রে ওটা ちゃうা লাগে শান্ত পোড়া দিছ তো এ ও কারণ আই এ আসি

আর মিята সিস্টার এত ভালোবাসতো হয় তিন নারায়ণী গিতা गेलीে গিতা সোনা হাত ত্রوندা করে গিতা মেয়ে গিতা প্রাণ খাও মি আশিক नारायण दादा मनात नाही तरी दिसतात पण माझा झालं हैसूनको मना आणि गेले नाही तर माझ्या काय होईल